আজ আমার কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লখাইয়ের শুভ পরিণয়, তাই এই পুত্রের শুভ পরিণয়ের দিনে আজ কত আনন্দ হতে চলেছে আমার এই সোনার চম্পকে নগরী। আজকের দিনে যেন বারবার আমার সেই পূর্বের ছয় ছয়টি পুত্রের কথা পড়ছে মনে। আমি তো ভেবেছিলাম ওই ছয় ছয়টি পুত্র আর ছয় ছয়টি পুত্র বধূকে নিয়ে শুধু সুখে করবে এই চম্পক নগরের রাজ্য যাপন, কিন্তু হলো না, সে আশা পূর্ণ হলো না এই চম্পক নগরে। আজ সে আশা ধূলিসাৎ করে দিয়ে আমার সেই ছয় ছয়টি পুত্র, তারা যে সবাই আমাকে ছেড়ে চলে গেছে সেই পরপারে। আজ যদি আমার সেই ছয় ছয়টি পুত্র শুধু থাকতো বেঁচে, না জানি ছয় ছয়টি পুত্র বধূ তারা কত না আনন্দ করত আজকের দিনে। কিন্তু হায়রে ভাগ্য, আজ হায়রে ভাগ্য আমার, শুধু আমার এই ভাগ্য দোষে আজ ছয় ছয়টি পুত্র বধূ ওই ঘরের কোণে বসে তাদের বৈধব্য যন্ত্রণায় বুকে চেপে ধরে আজ তারা শুধু টুকরে টুকরে কাঁদছে। আমি কি করতে চলেছি? আজ আমার কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লখাইয়ের শুভ পরিণয়, তাই এই ভাবে যদি পুত্র শোকে আমি কেঁদে কেঁদে সময় নষ্ট করে ফেলি, তাহলে তো উপযুক্ত সময় পুত্র লখাইকে আমি বর বেশে সজ্জিত করে নিয়ে যেতে পারবো না উচানি নগরের প্রাসাদে বিবাহের কারণে। না, আমি আর কাঁদব না, আমি পুত্র শোকে ডুকরে ডুকরে আর কাঁদব না।
আমি আমার পুত্র লখাইকে ডেকে আজ এক এক করে সমস্ত বর বেশে তাকে আমি নিজ হস্তে নব সজ্জিত করি। এই তোরা কে কোথায় আছে? একটিবার আমার পুত্র শ্রীমান দুর্লভ লখাইকে তোরা শুধু আমার কাছে পাঠিয়ে দে।
ওগো পিতা, তুমি আমায় ডেকেছো তাই না?
হ্যাঁ রে লখাই, তুই চির সুখী হ বাবা, তুই চির সুখী হ।
তোমার চরণে প্রণাম হই পিতা। বলো পিতা, আজ তুমি আমায় কেন ডেকেছো?
লখাই রে, আজ না তোর শুভ পরিণয়ের দিন। এই শুভ পরিণয়ের দিনে তোকে সুন্দরভাবে বর বেশে সজ্জিত হয়ে যেতে হবে উজানি নগরের পবিত্র প্রাসাদে বিবাহের কারণে। তাই তো আমি মনে মনে করেছি বড় বাসনা, আমি তোর পিতা হয়ে এক এক করে তোকে সমস্ত বর বেশে নিজ হস্তে করিব সাজন বাবা।
পিতা, এ তোমার বড় মনে বাসনা তাই না?
হ্যাঁ লখাই,
কিন্তু জানো পিতা, আমি কি বলতে চাই, আজ যে তুমি আশা আকাঙ্ক্ষা নিয়ে আমায় ডেকেছ,
হ্যাঁ লখাই,
আমি যে পারছি না পিতা তোমার আশা পূরণ করতে।
এ তুই কি বলছিস লখাই?
হ্যাঁ পিতা,
কিন্তু কেন রে লখাই?
তোমার হস্তে যে সোনার মোটক রয়েছে, এই মোটক দেখে আমার মন কি বলছে জানো?
কি বলছে রে লখাই?
এই মোটক যদি তুমি আমার মস্তকে পরিধান করো, আমি হয়তো সহ্য করতে পারবো না পিতা।
হ্যাঁ, এ তুই কি বলছিস লখাই?
হ্যাঁ, আমার যেন কেমন ভয়ের সঞ্চয় হয়ে আসছে পিতা, আমি কিছুই বুঝতে পারছি না।
না লখাই না, লখাই রে, আজ এই সোলার মুকুটে যদি না পড়িস তবে মস্তক উপরে, তাহলে যে আমি তোকে নিয়ে কিছুতেই যেতে পারবো না সেই উজানি নগরের পবিত্র প্রাসাদে পুত্র বিবাহের কারণে।
হ্যাঁ
লখাই, লখাই রে, একটিবার শুধু আমারই হস্ত থেকে তুই বর বেশে সজ্জিত হয়ে নে পুত্র।
বলো পিতা। ওগো পিতা, আমি কোনো কথাই তোমার শুনবো না, আর ওই মোটক আমি মস্তকে পরিধান করতে পারবো না। হ্যাঁ পিতা, হ্যাঁ
লখাই, বারবার তব বউকে শুনতে পাচ্ছি আমি সেই একই বাণী। লখাই, ভগবান শ্রীরামচন্দ্র যদি পেরেছিল পিতৃ সত্য পালনের তরে চোদ্দ বৎসর বনবাসে যেতে, আর তুই কি পারবি না লখাই?
পিতা,
তুই কি পারবি না সামান্য মানব পিতার সামান্য মানব পুত্র হয়ে পিতার এই সামান্য আদেশটুকু পালন করতে?
পিতা, আজ তুমি এমন কথা বলছো পিতা, সে তো ছিল ভগবান, আমি তো সামান্য মানব। আমি ভগবানের সঙ্গে তুমি আমায় তুলনা করছো কেন পিতা?
লখাই, বারবার তব মুখে শুনতে পাচ্ছি আমি সেই একই বাণী। এবার আমি বুঝতে পেরেছি লখাই, এবার আমি বুঝতে পেরেছি। এতদিন ধরে জানতাম তুই শুধু আমার ঔরসজাত সন্তান, আজ আমি কি জানলাম জানিস লখাই?
পিতা,
আজ আমি শুধু জানলাম ওই মাতৃ যতন তোর জন্য হইয়াছে সত্য। আজ তো তুই বুঝব ঔরসজাত সন্তান নোস, আর আমি তোর জন্মদাতা পিতা নই।
ও পিতা, এই কথা শোনার আগে কিন্তু আমার মৃত্যু হওয়া উচিত ছিল। তবে যাই হোক, আমি আর তোমায় বাধা দেব না পিতা। পুত্র হয়ে আমি তোমার কথা পালন করব।
লখাই,
তুমি আমায় স্বেচ্ছায় বরবেশে সজ্জিত করতে পারো পিতা।
লখাই রে, তবে আরে বিলম্ব নয় পুত্র, একবার তুই স্থির হয়ে দাঁড়াম আমার সম্মুখে।
হ্যাঁ
আমি এক এক করে সমস্ত বর বেশে নিজ হস্তে সজ্জিত করি তোরে। তবে বেশ লখাই,
হ্যাঁ পিতা।
ওই না মুকুট পর মুকুট পর
পিতা, বারবার শুধু তুমি মোটক পড়ার কথা বলছো।
হরি বাবা
গো পিতা, বলো পিতা, বলো।
ওই নাম মুকুট পরাবো তোরে মস্তকে,
ওগো পিতা, আজ তুমি সত্যি আমায় মুকুট পড়াবে তাই না? তাই আমি কি বলছি জানো?
ওই নাম মুকুট পর মুকুট পর
পিতা, না পিতা না, এই মোটক তুমি আমায় পড়তে বলো না পিতা,
ওই নাম মুকুট পরাবো তোরে মস্তকে। আয় লখাই, আয় না
না। ওগো পিতা, আমি যে তোমায় কি দিয়ে বোঝাবো পিতা, আমি ভাষায় বুঝতে পারছি না।
লখাই, লখাই
হ্যাঁ পিতা, আমি কি বলছি শোনো।
কি বলছিস রে লখাই?
ওই না মোটুক না পড়ায়,
লখাই,
ও গো পিতা সদা গয়,
এ লখা
ওই না তোকে পরায় না মস্তকে পিতা, ওই না মুকুট দেখিয়া ভয় লাগে।
না লখাই না, এ হয় না লখা, এ হয় না। কিন্তু লখাই রে
ও কোটি পরায় না
লখা,
পিতা, গো পিতা সদা গয়, ওই নাম টুকে পরায় না মস্তকে গো পিতা, মোটুক দেখিয়া প্রাণে মোর কাঁদে। আমি করজোরে বিনতি করছি পিতা, তোমার হস্তের মোটুকে তুমি আমায় পরিধান করে দিও না।
লখা, এই মুকুট দেখে যখন তোর প্রাণে এত ভয় হতে চলেছি, তখন বেশ বাবা, পরাবো না এই মুকুট খানি তব মস্তক উপরে।
হ্যাঁ পিতা, হ্যাঁ
এই মুহূর্তে রেখে দিলাম আমার এই হস্তের মুকুট খানারে। কিন্তু লখাই রে, এই মুকুটের পরিবর্তে আমি আরেকটি বস্তু পরিধান করাবো তব অঙ্গে।
বলো পিতা,
সেই বস্তু পরিধান করিয়ে তোকে আমি বর বেশে সজ্জিত করে নিয়ে যাব সেই উজানি নগরের পবিত্র প্রাসাদে বিবাহের কারণে।
এ কি বলছো পিতা?
হ্যাঁ লখাই,
মোটক রেখে দিয়ে তুমি আরো অন্য বস্ত্র আমায় পরিধান করতে বলছো?
আরো একখানা বস্তু পরিধান করাবো পুত্র।
বলো বলো, এমন কি বস্ত্র তুমি আমায় পরিধান করাবে পিতা?
আজ এমন কি বস্তু তোকে আমি করাবো পরিধান জানিস পুত্র?
তুমি না বললে আমি বুঝতে পারবো না পিতা।
তবে শোন লখাই, ওই না মালা পর মালা পর, ওরে
পিতা,
হ্যাঁ লখাই,
না পিতা না, ওই মালা আমি পরিধান করবো না পিতা,
ওই না মালা পরাবো তোর গলেতে। আয় লখাই
না, এই মালা তুমি আমার গলে পরিয়ে দিও না পিতা। এই মালা দেখে যে আমার প্রাণে বড় ভয় হয়, হয়তো এই মালা আমার গলে শোভা পাবে না পিতা।
রে লখা, কিন্তু কেন রে লখা?
আরে মালা পরায় না, ওই ও গো পিতা সদা গয়া,
লখাই,
ওই না মালা দেখিয়া ভয় লাগে গো পিতা, মালা দেখিয়া প্রাণে মোর কাঁদে।
কিন্তু লখাই রে, আজ কি বা কারণে মালা দেখেও তোর প্রাণে এত ভয় হতে চলেছে, আমি যে কিছুই বুঝতে পারছি না রে বাবা।
বলো পিতা, শুনবে পিতা?
হ্যাঁ লখাই, বল।
তবে শোনো। আরে মালা
বল লখাই, বল।
ওই না মস্তক আমার কাঁপে,
লখাই,
ওই না মালা পরায় না মোর গলে গো পিতা, মালা দেখিয়া প্রাণে মোর কাঁদে। পিতা,
লখাই,
আজ তুমি কোন শত চেষ্টা করে আমায় মালা পরিয়ে দিও না,
কিন্তু কেন রে লখাই?
ওই মালা যে আমি সইতে পারছি না, কেন যেন আমার ভয় হয় পিতা।
লখাই, কিসের ভয় লখাই?
ওই মালার উপরে কি দেখতে পাচ্ছি জানো?
কি দেখতে পাচ্ছি
তুমি হয়তো বুঝতে পারছো না পিতা।
বল লখাই, কি দেখতে পাচ্ছিস তুই বল না।
ওই না মালার উপরে
বল লখাই, কি দেখতে পাচ্ছিস মালার উপরে বল।
আরে দেখি গো ওই না কাল সর্পের ছায়া পিতা, কাল সর্পের ছায়া। ছেড়ে দেখো পিতা, ওই তো সর্প ঝিলিমিলি করছে তোমার ওই মালার উপরে। ওই মালা তুমি আমায় পরে দিও না, আমি যে ওই মালা কখনো
সর্প সর্প সর্প। এবার আমি বুঝতে পেরেছি লখাই, নিশ্চয় হয়তো চ্যাংমুড়ি কুচক্রী কানে বুঝতে পারিয়াছে আমি তোর মতো পুত্র লখাইকে সুন্দরভাবে বর বেশে সজ্জিত করে নিয়ে যেতে চলেছি উজানি নগরের পালিত প্রাসাদে বিবাহের কারণে। তাই হয়তো চ্যাংমুড়ি কুচক্রী কানে আসল আশ্রয় গ্রহণ করে এই মুকুট মালার উপর আছে সর্প ছায়ারূপে। বেশ লখাই বেশ, ওই মাতা চণ্ডীর দাহমতাল দোষ্ঠী আমি করেছিলাম বজ্র। পুনর্বার ওই মাতা চণ্ডীর দাহমতাল দোষ্ঠী মম দক্ষিণ হস্তে করিব ধারণ। দেখিব দেখিব লখাই এই মুকুট মালার উপরে সর্প ছায়া হেরেছে তুই কিসের কারণ? কারণ জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
একই পিতা, তুমি অট্ট হাসি হাসছ?
লখাই, এবার কি মুকুট মালার উপরে সর্প ছায়া হেরেছিস তব নয় তব নয়।
ওগো পিতা, আমি ক্ষণকাল আগে যা দেখেছি, আমার নয়নে যা দর্শন করেছিলাম, যা দেখে আমার ভিতরে অপূর্ণ ভয় এসেছিল, আর আমি দেখতে পাচ্ছি না পিতা। সর্প বলে কিছুই নেই তোমার মোটক মালার উপরে, তাই তো আমার আর ভয় নেই পিতা।
সত্যি রে লখাই, এই মুকুট মালার উপরে সর্প ছায়া ভুল হেরেছিলিস তব নয়নি।
হ্যাঁ হ্যাঁ পিতা।
একটিবার শুধু ভালো করে তাকিয়ে দেখ আমার এই হস্তের দিকে। আমার হস্তে যে রহিয়াছে তোর জন্য একখানা মাত্র সোলার মুকুট রে লখাই। লখাই বাবা, এবার অন্তত একটিবার স্থির হয়ে দাঁড়া তুই মামর সম্মুখে।
বেশ পিতা, এবার আমি স্ত্রীর মতো দাঁড়িয়েছি, তোমার মনের আশা তুমি পূর্ণ করে আমায় বরবেশে সজ্জিত করে দাও।
বেশ লখাই, ওগো আজকের এই সোনার চম্পক নগরের সমস্ত প্রজাবর্গগণ, ওগো আমার স্বর্গীয় পিতা, ওগো আমার আরাধ্য দেবতা দেবাদি দেবী ভোলা মহেশ্বর, আজ তোমরা সকলে মিলে মোর শুধু এক ফোঁটা আশীর্বাদ করো দান। আমি তোমাদের সকলের আশীর্বাদ সর্বপ্রথমে আমার নিজ মস্তকে করে ধারণ। এই মুহূর্তে আমার কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লখাইকে আমি এক এক করে সমস্ত বর বেশে নিজ হস্তে করিলাম সাজ। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
ওগো পিতা, আজ তোমার মনোবাঞ্ছা আমি পূর্ণ করেছি, তাই তো তোমার চরণে আমি প্রণাম জানাই। তুমি আমার গুরুদেব পিতা হয়ে আমায় প্রাণে ভরে তুমি আশীর্বাদ করো, আমি যেন তোমার মনোবাঞ্ছা পূর্ণ করতে পারি।
বেশ বেশ লখাই লখাই, আজ আমি সত্যি সত্যি এক এক করে তোকে সমস্ত বর বেশে নিজ হস্তে করেছি সাজ। তাই তো চাই দেখ পুত্র, একই বর্ণে একশো একখানা বরযাত্র হইয়া আছে প্রস্তুত। বাদ্যকার গণেশে পৌঁছে গেছে সোনার চম্পক নগরের পবিত্র রাজপ্রাসাদে। তাই চল লখাই, একই বর্ণে একশো একখানা বরযাত্র এবং বাদ্যকারগণকে সঙ্গে নিয়ে ওই শঙ্কর পার্বতীর জয়ধ্বনি দিতে দিতে ধীরে ধীরে যাত্রা করি আমরা সেই উজানি নগর অভিমুখে।
তাই হবে পিতা, চলো আর বিলম্ব করে কাজ নেই, যেতে হবে।
বেশ লখাই, জয় জয় শঙ্কর পার্বতীর জয়, জয় জয় শঙ্কর পার্বতীর জয়, জয় জয় শঙ্কর পার্বতীর জয়।
জয় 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 জয়।
বাজাও বাদ্যকারগণ, এই মুহূর্তে যাত্রা করি আমরা সেই উজানি নগর।